আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওতে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমি ইতালি থেকে, ইতালি কাতানজারো থেকে, আমাদের যে ইতালির মেন শহর আছে, শহর থেকে কিছুটা দূরে আমাদের আরেকটি শহর, আমার যে শহরে থাকি সান্তোফেমিয়া নামে। তো আমাদের এই এরিয়াতে কৃষি সেক্টরের কাজগুলো একটু বেশি, হোটেল রেস্টুরেন্ট বলেন এগুলো আছে মোটামুটি, ফ্যাক্টরিগুলো কম। এগুলো হচ্ছে বড় বড় সিটিতে। প্রথমে আমি এটি বলার কারণ হচ্ছে যারা কৃষি সেক্টরে আগামী 2025 সালে ফেব্রুয়ারি থেকে ক্লিক ডে হবে, তো এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাইছিলাম। তো যারা আসবেন আগ্রহী, তারা তাদের নিকটতম আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেগুলো খুবই কাছের, তাদের মাধ্যমে কিভাবে প্রসেসিং করবেন, টাকা পয়সা দিয়ে তো করতেই হবে। তো আমি টাকার কথা উল্লেখ করলাম এই জন্যে যাতে করে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। আমি বারবার যে কথাটি বলি, অপরিচিত মাধ্যমে যাবেন না, কারণ হচ্ছে এখানে টাকা দিয়ে দিলেই হয়ে যাবে এরকমটা না। এটা আপনার ডিপেন্ড করে প্রথমে হচ্ছে আল্লাহ তাআলার উপর। আল্লাহ যদি আপনাকে ইউরোপের কপালে রাখে, এরপরে বাকিটা যদি ভালো মালিক থাকে, কাগজপাতি সব কিছু ঠিক থাকে, তো সেক্ষেত্রে আপনি সেই পরিচিত লোকের মাধ্যমে, উকিলের মাধ্যমে আবেদন করে আপনি ইতালিতে আসতে পারবেন। এবং কাগজ ওঠানোর পরে আপনার কিছু কাজ আছে যেগুলো বাংলাদেশে প্রথম অবস্থায় কাজ হচ্ছে ইতালিতে। এখান থেকে টাইম টু টাইম, যেমন সকাল 9টা থেকে শুরু হবে আবেদন, 9টা 1 2 3 4 5 মিনিটের ভিতরে আবেদনটা করলে সব থেকে ভালো। এটি বলে নেবেন যাতে খুব তাড়াতাড়ি 2-3 মিনিটের ভিতরে আবেদনটি করে ফেলে, যার মাধ্যমে আবেদন করাবেন। এবং আবেদন করার পরে রিসিপ্টটি নিয়ে নেবেন, 2-3 দিনের ভিতরে নিয়ে নেবেন এবং দেখবেন যে টাইমটা ঠিক আছে কিনা। এরপরে নুলস্তা ওঠার পরে, যখন নুলস্তা উঠবে, আবেদন করার পরে যে নুলস্তা উঠে যাবে, আপনাদের ওয়ার্ক পারমিট যেটাকে বলে বাংলাদেশের থেকে, তো এখানে ইতালিয়ানে আপনার নুলস্তা বলে, যাই হোক, তো এটা উঠলে মোটামুটি আপনার 2-3 মাস লাগবে, 4 মাস লাগবে, 5 মাসও লাগতে পারে, কম বেশি হতে পারে, আপ ডাউন, এটা ফিক্সড না। এটা ওঠার পরে আপনাকে বাংলাদেশে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনার নুলস্তা পাসপোর্ট জমা দিতে হবে ভিসার জন্য। পরবর্তীতে ভিসা লাগার পরে আপনাকে বিএমইটি কার্ড করতে হবে। এগুলো প্রসেসিং শেষ করে এরপরে ইতালি আসার পরে আপনি সেই মালিকের মাধ্যমে পুনরায় আপনাকে আপনার ডকুমেন্টস করার জন্য যেতে হবে সেই এখানে বাংলাদেশে যেমন ডিসি অফিস আছে, ইতালিতেও আপনার কোস্তুরা আছে। এর মাধ্যমে আপনাকে আপনার ডকুমেন্টসটি করে ফেলতে হবে। এটা হচ্ছে কৃষি সেক্টরের এবং স্পন্সরের ক্ষেত্রেও। কৃষি সেক্টরের ক্ষেত্রে দ্বিতীয়বার আরেকবার করতে হবে, যে কোনো মালিক ধরে আপনাকে কাগজগুলো করার জন্য ডকুমেন্টস। আর যারা স্পন্সর আসবেন তাদেরটা প্রথমবার করার পরে হয়ে যাবে মোটামুটি, এরপরে বাসা নিয়ে রেসিডেন্ট মেসিডেন্ট এগুলো করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।